আসসালামু আলাইকুম। আমার বাংলাদেশের ভাই, চাচা, আপনারা যারা আছেন ওস্তাদ ব্যক্তি, সবাই দোয়া রাখবেন। আমি ছোট একটা ছেলে, আমার ছোট থেকেই আমার বাঁশি, হারমোনিয়াম, আমার ছোট থেকেই আমি খুব কষ্ট করে আমি এসব শিখেছি। আল্লাহ আমাকে শিখাইছে, মা সরস্বতী আমার সবাই আছে। নওগাঁতে আজ 40 বছর থেকে আমি বাঁশি বাজাই। নওগাঁতে এমন কোনো আমার আগে কেউ বাজায়নি। তবে আমি আমার ওস্তাদ রহিম চাঁদের সঙ্গে আমি ছোটোর থেকেই বাঁশি বাজাতাম, হারমোনিয়াম বাজাতাম, জুড়ি বাজাতাম, দুয়ারি করতাম। মাতা বিলকিস বানুর সঙ্গে, আমার খালা আম্মা, আমার ওস্তাদ ব্যক্তি আছে কিচ্ছা গানের, সে পোষা নিতপুর, বাগমারা, নিয়াতপুর সব এলাকাতে উনি খুব নামকরা একজন কিচ্ছা গানের ভক্ত ছিল, শিল্পী ছিল। তিনি এখন বর্তমানে একটু অসুস্থ। আপনারা সবাই দোয়া রাখবেন, আল্লাহ যেন আবার ভালো করে আবার আপনাদের গান শোনাতে পারে। আপনারা দোয়া করবেন। তার শেষ ছাত্র আমি সে কাশেম। আপনারা অবশ্যই আমাদের উপর দোয়া রাখবেন। কি জন্য দোয়ার চাতাম না, কি জন্য আমরা তরিকা নিয়ে ঘর ভোগ ছলপল, আমাদের পীর মুর্শিদ সব আছে, নামাজ রোজা সবই করি, আল্লাহ করাই। কি জন্য আমরা বাউল মানুষ, বাউলের কীর্তি শুধু একটা না, সব কিছু নিয়ে করতে হয়। নামাজ, রোজা, হজ, জাকাত, আনন্দ টানন্দ সব কিছু পাঁচ পাঞ্জাতন নিয়ে, চার তত্ত্ব নিয়ে করতে হবে। তাই আমার কথাতে আপনারা ভুল ত্রুটি বেদবি হলে মাফ করে দিবেন। নওগাঁতে যত গুরু ব্যক্তি আমাদের আছেন, আপনারা অবশ্যই আমাদের উপর দোয়া রাখবেন ইনশাল্লাহ। জয় গুরু। ভালো হলে ডাকবেন, আপনারা সবাই ডাকবেন, ডাকলে ইনশাল্লাহ সাড়া দিব, ইনশাল্লাহ সাড়া দিব। আমার মোবাইলের নাম্বার 0, বাংলাতে বলেছি আপনারা নেন, 0178620708888 88 আমার নাম্বার লাস্টে। আপনারা যদি কিবোর্ড বাজা যদি নেন, গান যদি শোনেন, বাঁশি যদি বাজালেন, আপনারা আমার কিচ্ছা যদি গায়েলেন, বিয়ার গীত যদি গায়েলেন, আপনারা অবশ্যই আমার সঙ্গে আমার যোগাযোগ করবেন। আমার বাড়িটা নওগাঁ সোহেলগাছি, পাটাকাটা, ফকিরপাড়া। আমার বাড়িটা নওগাঁ সোহেলগাছি, দিঘিরপাড় বাজার, পাটাকাটা, ফকিরপাড়া। ফকিরপাড়া মানে আমার ওস্তাদ রহিম চাঁদ, সে তোমার পায়ের তলে আমি তার ছাত্র কাশেম। আমার স্থান। আপনারা শুনবেন, ভুল ত্রুটিটা মাফ করে দিবেন।